কাছে এসেছি একটা কারণে, সেটা কি? শুধুমাত্র আপনি আমাকে আল্লাহ রসুলের কাছ থেকে যে হাদিস শুনেছেন সরাসরি তার মুখ থেকে ওই একটা হাদিস শোনাবেন, এজন্য আমি মদিনা থেকে দেমাশক এসেছি। কথা বলে বোঝাতে পারছি না? না বুঝলে তো সুবহানাল্লাহ বলতেন। যেই লোক মদিনা থেকে গিয়েছে দেমাশক, এক দেশ থেকে আর এক দেশ, তার কাছে গিয়ে আবু দারদা আল্লাহ রসুলের সাহাবী তাকে বলছে যে আমি, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে কথাটা বলতে গিয়ে, আপনাকে আপনি যদি বুঝতেন আপনার গায়ের লোম দাঁড়াতো কেন বুঝেন, বলছে যে আমি মদিনা থেকে এসেছি শুধুমাত্র আপনার কাছ থেকে একটা হাদিস শুনতে। কটা হাদিস? শাহিনুর রহমান যদি দেড় ঘন্টা স্টেজে থাকে ইনশাল্লাহ পঞ্চাশ থেকে ষাটটা হাদিস শোনাবেন। আর উনি, আমি আপনার কাছে এসেছি, এসে আপনাকে হাদিস শোনাচ্ছি এক মজলিসে কটা? পঞ্চাশ ষাটটা। আর উনি একটা হাদিস শোনার জন্য কোথায় গিয়েছেন? মদিনা থেকে দেমাশক। এটা হচ্ছে হাদিসের উপরে ভালোবাসা, এর নাম হচ্ছে ভালোবাসা, এর নাম হচ্ছে মুসলমান। মুসলমান ইলমের জন্য ছুটে যাবে, দৌড়ে চলে যাবে। বুঝেন তো, এই হাদিস যদি বোঝাতে পারতাম তো রাস্তাঘাটে কেউ কি এখন চলতো, নাকি সবাই এসে ঠাসাঠাসি করে এর মধ্যে বসতো? আমি তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূর থেকে আসলাম, আপনার সন্তানের এখানে আসার সৌভাগ্য হয়নি, অথচ মদিনা থেকে গিয়েছে কোথায়? দেমাশক। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলছে জি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে হাদিস উনি শুনতে গিয়েছেন, ওই হাদিস ওনাকে শোনাচ্ছেন, হাদিস শুনেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোন ব্যক্তি যদি দ্বীন ইসলাম শিক্ষার জন্য তার বাড়ির থেকে বের হয়ে যায়, ওই লোকটা বাড়ির থেকে বের হয়েছে কিসের জন্য? দ্বীন ইসলামকে শিক্ষার জন্য, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই। কোন ব্যক্তি যদি দ্বীন ইসলাম শিক্ষার জন্য বাড়ির থেকে বের হয়ে যায়, ওই ব্যক্তির রাস্তাটা ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের একটা রাস্তায় পৌঁছে দেবেন। তার মানে ওই লোক হাদিস শুনতে যায়নি, ওই লোক জান্নাত কিনতে গিয়েছে। কথা বোঝেননি বোধহয়? ওই লোক হাদিস শুনতে যায়নি, ওই লোক কি করতে? জান্নাত কিনতে গিয়েছে। আমার স্ত্রী যখন রান্না করে, হাদিস পরে বলি, আমার স্ত্রী যখন রান্না করে তো আমি মাঝে মাঝে এসে বলি যে আজকে কি গাছ লাগিয়েছো? বলছে মানে আজকে সকাল থেকে জান্নাতে গাছ লাগাওনি? আমি আমার স্ত্রীকে বলি। তো প্রথম দিন বলছে যে জান্নাতে কি করে গাছ লাগানো হয়? তা বলছি তুমি জানো না সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি একবার বললে জান্নাতে একটা খেজুর গাছ হয়, তো তুমি এখন রান্নাও করো গাছ লাগাও, আমি গেলাম আমিও কিছু গাছ লাগাই। হাদিসের উপরে এইভাবে ঈমান আনতে হবে। আমি মনে করি যে আমি যদি এই যে একবার বললাম না, আল্লাহর কসম করে বলছি আমার জন্য গাছ একটা জান্নাতে রেডি, এটা আমার আমার বিশ্বাস। এখন আপনার বিশ্বাস কি? এখন গাছ লাগালে লাগান, না লাগান না লাগান।
বুঝলেননি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোন ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় তিনবার পড়ে, সারা রাতের মধ্যে তা আল্লাহর সৃষ্টি জীব তার কোনো ক্ষতি করতে পারবে না। ফজরের পর যদি পড়ে, সারা দিনের মধ্যে আল্লাহর সৃষ্টি জীব কোনো ক্ষতি করতে পারবে না। কেউ যদি কোনো যানবাহন থেকে নেমে পড়ে, তো আল্লাহর সৃষ্টি জীব তার কোনো ক্ষতি করতে পারবে না। এখন যদি কান্তরের মানুষ মনে করে যে শাহিনুর রহমানকে গুলি মেরে উড়িয়ে দেবো, পারবে না। কেন? শাহিনুর রহমান এই দোয়া করেছে। কথা কি বোঝাতে পারছি? হাদিসের উপরে কি করে বিশ্বাস করতে হবে? যেমন আমার উপরে বিশ্বাস আছে, এরকম এক জায়গায় বক্তৃতা করছি দার্জিলিং এ, এক হিন্দু শুনে বলছে এ হচ্ছে বাপের বেটা। কেন? আল্লাহর কালামের উপরে বিশ্বাস তো এমনই থাকা উচিত। আসেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোন ব্যক্তি যদি দ্বীন ইসলাম শিক্ষার জন্য বেরিয়ে পড়ে, আল্লাহ তাআলা তার রাস্তাটাকে ধরে জান্নাতের একটা পথে ঢুকিয়ে দেন, আর ফেরেশতারা রহমতের ডানা বিছিয়ে রাখেন, আর আল্লাহর জমিনে যত মানুষ, যত জীব, যত জড়, আল্লাহর সমুদ্র, আল্লাহর নদী, আল্লাহর পুকুরের মধ্যে যত মাছ, সবাই সেই লোকের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। এই হাদিসটা শুনে তিনি চলে এসেছেন। এবার আপনারা বুঝেন তো, আপনারা কি করতে এসেছেন বলেন না দিনকে জানতে। এক মিনিট, আজকে এখানে যত লোক আছে, প্রত্যেক লোকের জায়গা কি এ জায়গা ছিল? কেউ বাড়িতে থাকতো, কেউ একটু চায়ের দোকানে যেত, কেউ একটু আহ টুঙ্গি দিঘিতে যেত, কথার কথা বলছি, কেউ মালদার দিকে যেত। সবারই রাস্তা কি ভিন্ন দিকে ছিল না? সবারই রাস্তাটা ঘুরে কোথায় এসেছে? ইলমের ময়দানে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার কাছে থাকা ফেরেশতাকে বলছে, এই ফেরেশতা মণ্ডলী শোনো শোনো শোনো, আরে এরকম একটা মজলিস কায়েম করেছে কান্তর কান্তরবাসী, তো ওরা যে মজলিস কায়েম করেছে, ওরা যে আমাকে দেখেনি, আবার আলহামদুলিল্লাহ বললো, তো কি করা যায় কি করা যায় বলো তো? তো ফেরেশতারা বলছে আপনি মাবুদ, আপনার বান্দা কি করবেন আপনি দেখেন। আল্লাহ তাআলা বলছে ওদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম। কথা কি বোঝাতে পারছি? ইলম কি জিনিস, ইলমের ময়দান কি জিনিস? তবে ইলমের বিষয়ে গভীর আলোচনা হবে ইনশাআল্লাহ। তার এই পর্যায়ে আপনাকে একটা খুব কঠিন একটা কথা শোনাবো, খুব কঠিন কথা শুনিয়ে তারপর আমি পেছনের দিকে যাব। সেটা হচ্ছে ইলমেরই একটা কথা। একজন তাবেঈন একজন তাবেঈন বলছেন, আমি মদিনাতে গেলাম, যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে আমার প্রতিপালক, আপনি আমাকে হেফাজত করুন এবং আপনি আমাকে এমন লোকের সঙ্গ করে দিন যে লোক শুধু দ্বীন ইসলামকে ভালোবাসে, দ্বীন ইসলামকে মানে।
আমি কাউকে চিনতাম না মদিনাতে, আমি নতুন গিয়েছি। একজন তাবেঈন বলছে, তাবেঈন পরে জামানার লোক হচ্ছে তাবেঈন, তাবা তাবেঈন যেটাকে বলা হয়। তো তিনি বলছেন, আমি যখন মদিনাতে পৌঁছালাম, মসজিদের মধ্যে গিয়ে দেখছি একজন লোককে ঘিরে অনেক মানুষ দাঁড়িয়ে তার কাছে ফতোয়া জিজ্ঞাসা করছে, হাদিস জিজ্ঞাসা করছে, আর তিনি অনর্গল হাদিস বলে যাচ্ছেন। আমি তেমন করে কাউকে চিনি না। তো তারপরে আমি খেয়াল করে দেখলাম যে তিনি খুব সুন্দর হাদিস বলছেন। আমি পাশের একজন ভাইকে বললাম, ভাই এই ব্যক্তিকে, এই যে যার কাছে মানুষ হাদিস জিজ্ঞাসা করছে এই ব্যক্তিকে? তো তিনি আমাকে বললেন, আরে আপনি তাকে চিনেন না? আমি বললাম, না আমি তাকে চিনি না। তো বলছে উনি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। চিনেন না উনি? উনি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষ যে সবাইকে চিনবে এর কোনো মানে আছে? স্বাভাবিক, যাকে দেখে না তাকে চিনে না। আমি পাবনার একটা প্রোগ্রামে যাচ্ছি, যেতে গিয়ে আব্দুল্লাহ বিন এরশাদ নাম শুনেছেন, একজন বক্তা বাংলাদেশের, খুব ভালো মানের বক্তা, আর রফিকুল বিন সাইদ বিদাতিদের জম। এখন এই দুজন কি করে টের পেয়েছে যে শাহিনুর ভাইয়ের মাহফিল আমাদের মাহফিল থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরে। তো ওরা বিশাল একটা হোটেলে আছে, সেভেন স্টার হোটেল। তো আমাকে ফোন করে বলছে, হুজুর কত দূর? আমি বললাম যে পাবনার পথে। তা আমি লোকেশন শেয়ার করলাম, আপনি আসেন, বড় বড় মানুষ আছে, একটু দেখা করেন আপনি। তা বললাম যে ঠিক আছে আসি। তো সেখানে গেলাম, অনেক বড় বড় কোটিপতি লেভেলের লোক, মন্ত্রী লেভেলের লোক সব সাক্ষাৎ করলো। করার পরে একজন ব্যক্তি বলছেন, বেশ ভালো বয়স, তিনি বলছেন যে আপনাদের সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো, তো যাই হোক আগামীকালকে আমাদের ওখানে ভারতের মুর্শিদাবাদের শাহিনুর রহমান আসছে। আমাকে বলছে, আসলে উনি চিনেন না, আমাকে চিনেন না, মানে ওনারা অনেকগুলো মানুষ আসছে, হ্যান্ডশেক করছে, ছবি তুলছে, তো ভালোবাসে আর কি। তো বলছে ওই লোক আবার ঘুরে বলছে যে আজকের জলসা শেষ করে কালকে আমাদের জালসা আছে, মুর্শিদাবাদের শাহিনুর রহমান আসছে। তখন পাশে থেকে আব্দুল্লাহ বিন এরশাদ বলছে, আপনি কি শাহিনুর রহমানকে কোনোদিন দেখেছেন? তো বলছে, আমি তো দেখিনি। ইনি হচ্ছেন সেই ব্যক্তি। তখন তিনি বুকে জড়িয়ে নিয়ে বলছে, কিছু মনে করেন না, আমি মানে আপনাকে চিনি না। আমরা এটা হতেই পারে, স্বাভাবিক কথা, বয়স্ক মানুষ, এরকম ঘটনা। তো তিনি বলছেন, আমি একজনকে জিজ্ঞাসা করলাম উনি কে? তো বলছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আমি মনে মনে করলাম যে আমি একটা হাদিস জিজ্ঞাসা করবো, কিন্তু এখন না, এখন না, লোকজনের ভিড়ে জিজ্ঞাসা করবো না। দেখলাম তিনি হাদিস বলতে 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 এক পর্যায়ে বিদায় নিচ্ছেন। তিনি তার বাড়ির দিকে রওনা হলেন। খুব কঠিন হাদিস, সেটা শুনেন। তিনি তার বাড়ির দিকে রওনা হলেন, আমিও তার পেছন পেছন রওনা হলাম। কিছু দূর যাওয়ার পরে বললাম যে আপনাকে আমি একটা হাদিস জিজ্ঞাসা করবো, আপনি কি বলবেন? তো তখন তিনি রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পর তিনি আর আমি এক জায়গায় বসলাম। বসার পরে আমি বললাম, আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা আপনি আল্লাহ রসুলের মুখ থেকে সরাসরি শুনেছেন, ভালো করে বুঝেছেন, সেই বিষয়টা একবারে খুব গুরুত্ব দিয়ে বুঝেছেন, এরকম একটা হাদিস শোনান। শর্ত কিন্তু খুব কঠিন। পৃথিবীতে যতজন আল্লাহ রসুলের সঙ্গী এসেছেন তার মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আর তার সামনে বলছে যে আপনি আমাকে এমন একটা হাদিস শোনাবেন যেটা আপনি আল্লাহ রসুল থেকে শুনেছেন, একেবারে স্পষ্ট স্মরণ আছে, কিছু ভুলেননি, একেবারে স্পষ্ট ক্লিয়ার কাট আপনি বুঝেছেন, আপনার মেমোরিতে মেমোরাইজ করেছেন, এরকম একটা হাদিস শোনান। তখন বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এ কথা বলে তিনি অজ্ঞান হয়ে গেলেন। কে অজ্ঞান হয়ে গেলেন? এই হাদিস যদি আপনি গুগলে সার্চ দেন বের করে দিবে যে একটা হাদিস বলতে গিয়ে আবু হুরায়রা তিনবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এই হাদিস কোন হাদিস? খুব কঠিন হাদিস। তিনি বললেন, যে ব্যক্তি দেখা করতে গিয়েছে তিনি বললেন আমি অপ্রস্তুত হয়ে গেলাম, কি ব্যাপার তিনি অজ্ঞান হয়ে গেলেন কেন? আমি অপেক্ষা করতে থাকলাম। এক পর্যায়ে তিনি জ্ঞান ফিরে পেলেন, তিনি আবার বলতে শুরু করলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে তিনি বলছেন তিন শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে, এই কথা বলে তিনি আবার অজ্ঞান হয়ে গেলেন। আমি খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, হে আমার প্রতিপালক, আমি কি খুব কঠিন প্রশ্ন করেছি নাকি? আমি তো তার কাছে একটা হাদিস জানতে চেয়েছি, অথচ তিনি দুইবার দুই দুইবার অজ্ঞান হয়ে গেলেন। তার চোখে মুখে পানির একটু ছিটা দিলাম, তাকে একটু আমার হাত দিয়ে ফেস ধরলাম, তিনি যেন অজ্ঞান হয়ে মাটিতে না পড়ে যান। তিনি জ্ঞান ফিরে পেলেন। জ্ঞান ফিরে পাওয়ার পর তিনি আবার বলতে গেলেন, বলতে গিয়ে তিনি আবার অজ্ঞান হয়ে গেলেন। আমি তাজ্জব হয়ে গেলাম, ঘটনাটা কেন ঘটছে। তারপরে তিনি জ্ঞান ফিরে পেলেন, একটু সুস্থতা অনুভব করলেন। তারপরে আমি তাকে বললাম, যদি আপনার ভালো মনে হয় তো বলেন, না হলে আপনি থেমে যান যদি কোনো অসুবিধা হয়। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যে হাদিসটা বলেছিলেন, আপনি আমি অবাক হয়ে যাব, হাদিসটা কত কঠিন। আজকে আমরা যারা দিন প্রচার করি, আমরা যারা আজকে দিনকে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি, তাদের বিষয়ে কথা উল্লেখ রয়েছে, খুব ভয়ঙ্কর এবং কঠিন হাদিস। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তার সামনে বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে প্রথম এক শ্রেণীকে ডাক দেওয়া হবে, এক শ্রেণীকে ডাক দেওয়া হবে, তার প্রথম জন হচ্ছে শহীদ।
শহীদ মানে যে ব্যক্তি আল্লাহ তাআলার দ্বীনকে বুলন্দ করার জন্য শাহাদাতের পেয়ালা পান করে যান, যে ব্যক্তিকে মারা যাওয়ার পরে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, যে ব্যক্তির হিসাব নিকাশ হবে না বললেই চলে, যে ব্যক্তি জান্নাতে থাকবে এই ব্যক্তি শহীদ, আল্লাহর রাস্তায় জীবন দেয় তার নাম হচ্ছে শহীদ। সেই ব্যক্তিকে কিয়ামতের মাঠে, কেন আবু হুরায়রা অজ্ঞান হয়ে গেছেন এখন বুঝতে পারবেন, কিয়ামতের মাঠে ডেকে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি কি তোমাকে অমুক অমুক নিয়ামত দান করেছিলাম? আমি কি তোমাকে সামর্থ্য দিয়েছিলাম? আমি কি তোমাকে শক্তি দিয়েছিলাম? আমি কি তোমাকে বীরত্ব দিয়েছিলাম? আমি কি তোমাকে সাহস দিয়েছিলাম? আমি কি তোমাকে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার শক্তি দিয়েছিলাম? সে ব্যক্তি চুপ থেকে বলবে, যে আমার প্রতিপালক, আপনি যা বলছেন সব আপনি আমাকে দিয়েছিলেন, নিশ্চয়ই আপনি আমাকে সব দিয়েছিলেন। হে আমার প্রতিপালক বলেন, আমি আপনার সব নিয়ামতের কথা স্বীকার করছি যে আপনি আমাকে ক্ষমতা দিয়েছিলেন, আপনি আমাকে যুদ্ধ করার ক্ষমতা দিয়েছিলেন, সব দিয়েছেন, বলেন আপনি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তুমি সেই অনুযায়ী কি আমল করেছো? তুমি সেই অনুযায়ী কি আমল করেছো? তখন সেই ব্যক্তি, শহীদ ব্যক্তি বলবেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে যে ক্ষমতা দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন, আল্লাহর কসম করে বলছি, আপনার রাস্তায় যুদ্ধ করেছি, আপনার দ্বীনকে বাঁচাতে যুদ্ধ করেছি, যুদ্ধ করার পর আপনার কাছে চলে এসেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবে, তুমি মিথ্যুক। কত বড় কঠিন কথা। শহীদকে কি বলছে? তুমি মিথ্যুক। এজন্য আল্লাহ অন্তর দেখবেন, চেহারা, বাহ্যিক রূপ, বাহ্যিক কিছু বাহ্যিক কিছু আমল দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, তুমি কাজ্জাব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমার জন্য যুদ্ধ করোনি, তুমি যুদ্ধ করেছো যাতে করে তোমাকে লোক বলে শহীদ, তোমাকে বলে বীর মুজাহিদ। তাই বলেছে বলে তুমি এই বলার জন্য, এটাকে নেওয়ার জন্য, এই রকমকে নেওয়ার জন্য তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছো, বলছো মিথ্যাবাদী তুমি। এ কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে বলবে, ওকে মুখটাকে উপর করে জাহান্নামের মধ্যে ফেলে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এমনি অজ্ঞান হয়ে যায়নি। কত বড় কঠিন কথা যে শহীদ যে মনে করবে চিরকাল আমি জান্নাতে যাব, তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। কত কঠিন হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে দ্বিতীয় ব্যক্তিকে ডাকা হবে, সে একজন ইলমদার আলেম। আলেমকে ডেকে বলা হবে, তোমাকে আমি মেধা দিয়েছিলাম, তোমাকে কোরআন দিয়েছিলাম, হাদিস বোঝার জ্ঞান দিয়েছিলাম, তোমাকে কিরাত দিয়েছিলাম, সুন্দর কণ্ঠ দিয়েছিলাম, তুমি কি নিয়ামতকে স্বীকার করো? তখন হে আমার প্রতিপালক আল্লাহকে বলবেন, আমি আমার সমস্ত নিয়ামতকে স্বীকার করি। আল্লাহ তাআলা বলবে, তুমি পৃথিবীতে কি কাজে লাগিয়েছো? তখন সেই ব্যক্তি বলছে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে যে কোরআন এবং হাদিস বোঝার ক্ষমতা দিয়েছিলা, জ্ঞান দিয়েছিলা, তা দিয়ে আমি মানুষকে ইলম দিয়েছিলাম, তা দিয়ে মানুষকে আমি জ্ঞান দিয়েছিলাম, তা দিয়ে আমি অর্জন করেছিলাম, মানুষকে শিখেছিলাম। মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখে বলবে, তুমি মিথ্যা কথা বলছো কেন? তুমি যাতে মানুষ দুনিয়ার মুখে তোমাকে মানুষ বলে কারি, তোমাকে মানুষ বলে হাফেজ, তোমাকে মানুষ বলে যে তুমি আলেম, তোমাকে মানুষ বলে তুমি খুব ভালো বক্তা, এই নাম দেওয়ার জন্য তুমি করেছিলা। ফেরেশতাকে বলা হবে তাকে তার মুখের উপর।